Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সন্ধ্যা এই নামের অর্থটি। আমার ভিউয়ার্স সুজন আলী, তিনি সন্ধ্যা এই নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য কমেন্ট করেছিলেন। আজকে জানাবো সন্ধ্যা নামের অর্থ। সন্ধ্যা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো S A N D H A Y A. Sandhya এই যে শব্দটি, এই শব্দটি একটি সংস্কৃত শব্দ এবং সন্ধ্যা এই নামটি বিশেষ করে হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। তবে এটি যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই এই নামটি রাখতে পারেন। সন্ধ্যা এই নামের অর্থ জানা এবার। সন্ধ্যা অর্থাৎ হচ্ছে সাঁঝ বা গোধূলি বেলা, এছাড়াও দিন ও রাতের মিলন এই অর্থেও ব্যবহার করা হয়। সন্ধ্যা অর্থাৎ সাঁঝ বা গোধূলি, এছাড়াও দিন ও রাতের মিলন, এই রকম অবস্থাকে সন্ধ্যা বলা হয়। এই ছিল সন্ধ্যা নামের অর্থ। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন।